সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের বড় সাফল্য। বেলুড় থানার অন্তর্গত ঘুসুড়ি এলাকার এক ব্যক্তি ডিজিটাল অ্যারেস্টের প্রতারণার শিকার হন। পরবর্তীকালে তার অভিযোগের ভিত্তিতে হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট তদন্ত শুরু করেন। অল্প সময়ের মধ্যেই মূল অভিযুক্তকে অ্যারেস্ট করেন এবং তার এক সঙ্গীকে ট্রেস করেন ও প্রতারিত হওয়া আংশিক অর্থ ওই ব্যক্তিকে ফিরিয়ে দেন এবং ইনভেস্টিগেশন চলছে। সেই উপলক্ষে গত ২৩ মে প্রেস কনফারেন্স হয়ে গেল শিবপুর পুলিশ লাইন কনফারেন্স হলে।
কনফারেন্সটা যে কারণে ডাকা হয়েছে, রিসেন্টলি আমাদের একটা ডিজিটাল অ্যারেস্টের কেস হয়েছিল। কেসটা হয়েছে আমাদের বেলুড় থানার অন্তর্গত ঘুষুড়ির একজন ব্যক্তি, উনি সিনিয়র সিটিজেন আছেন, ওনার ৭৬ বছর বয়স, বাই প্রফেশন উনি ইঞ্জিনিয়ার ছিলেন, রিটায়ার করেছেন। তো ভদ্রলোকের কাছে একটা ফোন আসে, ইনিশিয়ালি একটা হোয়াটসঅ্যাপে ভিডিও কল আসে, যেখানে ভিডিওর অপর প্রান্তে যিনি থাকেন তিনি নিজেকে কোলাবা পুলিশ স্টেশনের একজন অফিসার বলে নিজের পরিচয় দেন এবং ভদ্রলোককে এই বলেন যে তাকে ডিজিটালি অ্যারেস্ট করা হচ্ছে। তার দোষ কি? এক হচ্ছে, তার দুটো দোষ, এক হচ্ছে মানি লন্ডারিং, মানি লন্ডারিংয়ে তার নাম জড়াচ্ছে, এবং দ্বিতীয় হচ্ছে মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা আছে সেখানে যে ইমিগ্রেশন আছে সেখানে কিছু ইলিগাল স্টাফ আছে, তার সাথে এনার নামটা অ্যাসোসিয়েটেড হয়েছে। তো এই দুটো দেখিয়ে ওনার কাছে কলটা আসে ১১/৩/২০২৫, মানে ১১ই মার্চ ওনার কাছে কলটা আসে। প্রায় ৩ দিন উনি ওই সোকল ডিজিটালি অ্যারেস্টেড অবস্থায় থাকেন, যেখানে ভিডিও কলের মাধ্যমে ওনাকে আটকে রাখা হয়। শুধু তাই না, ওনার কাছে আরও একটা নাম্বার থেকে কিছু ডকুমেন্ট পাঠানো হয়, হোয়াটসঅ্যাপে কিছু ডকুমেন্ট পাঠানো হয়, সেখানে আমাদের সুপ্রিম কোর্টের স্ট্যাম্প সিল ইত্যাদি ফেক করে দেখানো হয় যে ওনার নামে কোনো অর্ডার শিট হয়েছে, ওনার নামে ওয়ারেন্ট হয়েছে ইত্যাদি করে ফাইনালি ওনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়, যে অ্যাকাউন্ট নাম্বারে ওনাকে ৩০ লক্ষ টাকা ট্রান্সফার করতে বলা হয়। ৩০ লক্ষ টাকা উনি ট্রান্সফার করেন। ট্রান্সফার করার পর তারপর সব কমিউনিকেশন বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনাটা ঘটে ১৪ তারিখ। তারপর একদিন পরে উনি যখন রিয়েলাইজ করেন যে উনি প্রতারিত হয়েছেন, তখন ১৫ তারিখ উনি আমাদের সাইবার ক্রাইম থানায় আসেন এবং এসে আমরা এফআইআর লজ করি। তো এই Kapil Kumar by profession delivery boy, আমরা ওর কেওয়াইসি নিয়ে আমরা ওনাকে লোকেট করতে পারি ওনার বাড়িতে। আর প্লাস ওই কেওয়াইসিতে যে ফোন নাম্বার ছিল সেই ফোন নাম্বারের লোকেশন আমরা একই জায়গায় পাই। তো এটা থেকে আমরা কনফার্ম হয়ে যাই যে মানে কপিল কুমার ওখানেই আছেন এবং সেটা ধরে আমাদের টিম রেড করে কপিল কুমারকে অ্যারেস্ট করে। তারপর ট্রানজিট রিমান্ড নিয়ে ওকে এখানে আনা হয়েছে। কতদিন? তো ওকে তারপর আমরা আজকে হাওড়া সিজেএম এর সামনে প্রডিউস করলে আমরা ৪ দিন পুলিশ কাস্টাডি পেয়েছি।
এনার এগেনস্ট যেটা ডিরেক্ট এভিডেন্স আছে সেটা হচ্ছে এনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে 20 lakhs rupees গেছে এবং ইনি স্বীকারও করেছেন যে ইনি এই ফ্রডটার সাথে জড়িত আছেন। হয়েছেন গৌতম বুদ্ধনগর থেকে, নয়ডা।
স্যার, এদের সঙ্গে আর কেউ জড়িত আছে?
হ্যাঁ, এদের সাথে জড়িত আছে বলতে যে ব্যক্তি কল করেছিলেন আমরা তাকেও আইডেন্টিফাই করতে পেরেছি ন্যাচারালি, because আমাদের কাছে নাম্বার ছিল, প্লাস সে হচ্ছে কপিলের অ্যাসোসিয়েট, তো ওকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, বাট মানে তদন্তের স্বার্থে ওর নামটা আমরা এখনই ডিসক্লোজ করছি না। ও আছে আর এ আছে ডেফিনেটলি।
আরো কেউ আছে নাকি দুজন?
এবার এটা তদন্ত সাপেক্ষ।
মানে এনাদের যে মাথা, কেউ কে অ্যারেস্ট হয়েছে কপিল ছাড়া?
না, এই কেসে আপাতত কপিলই অ্যারেস্ট হয়েছে।
বাকি একটা 6,17,000 কোথায় আছে, ওই ম্যাটারটা কি একটু বলবেন?
হ্যাঁ, 6,17,000 হচ্ছে এই 20 লক্ষ টাকাটা যেটা চলে গেছে, যেটা আমরা সবসময় সব অ্যাওয়ারনেস ক্যাম্পে গিয়ে বলি যে যত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন যে আপনি সাইবার ফ্রডের শিকার হয়েছেন, তত তাড়াতাড়ি আপনি যদি আমাদেরকে অ্যাপ্রোচ করেন তাহলে টাকাটা একটা হোল্ড হয়ে যাওয়ার ব্যাপার থাকে। আদারওয়াইজ কী হয়, যারা সাইবার ক্রিমিনালরা হয় তারা এই টাকাটাকে কন্টিনিউয়াসলি সাইফন করতে থাকে, যেটাকে আমরা রোলিং অফ মানি বলি। একটা অ্যাকাউন্ট থেকে 10টা অ্যাকাউন্ট, 10টা থেকে 20টা ইত্যাদি। তো এখানে যিনি ভিকটিম আছেন ওনার যেহেতু একদিন দেরি হয়ে গেছিলো, সেই একদিন দেরিতে ইনিশিয়াল যে 20 লক্ষ টাকা ছিল সেই 20 লক্ষ টাকাটা সাইফন হয়ে গেছিলো, আর বাকি যে 10 লক্ষ ছিল তার মধ্যে একটা 6,17,000 অন স্পট ফ্রিজ হয়ে যায়। সেটা হচ্ছে 6 লক্ষর একটু বেশি টাকা। সেটা সবার আগে তো আমরা ওটা এনসিআরপি পোর্টালে আপলোড করি, যেমন আমাদের নিয়ম। সেটা বাদ দিয়ে তখন আমরা যখন আপলোড করি আমরা তখন দেখি অ্যারাউন্ড 6,17,000 টাকা ওই পোর্টালে অনুযায়ী ফ্রিজ হয়ে যায়। তো সেটা আমরা খুব তাড়াতাড়ি আমরা কোর্টের সাহায্য নিয়ে, কোর্ট থেকে অর্ডার করিয়ে, ব্যাংকের সাহায্য নিয়ে আমরা সেই টাকাটা ওনাকে অলরেডি আমরা ফেরত করে দিয়েছি। আমরা বাকি ইনভেস্টিগেশন করছি, আর আমরা চেষ্টা করব যে বাকি যে টাকাটা আছে সেই টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব যাতে আমরা ভিকটিমকে রিটার্ন করতে পারি।